তো গাইজ, আপনিও কি একটি স্মার্ট ঘড়ি নিতে যাচ্ছেন কম দামে? তাহলে এই ভিডিওটি পুরো দেখুন। এই ভিডিওটিতে আপনি আপনাদের দেখাতে চলেছি কম দামের এমন একটি ভালো। আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সাথে আছি S. R. ARAFAT, আর আমি আপনাদের জন্য এই ঘড়িটি নিয়ে এসেছি। আজকে কিনে আনলাম, এখন আনবক্সিং করছি। তো এই ঘড়িটি আপনারা দেখুন, আমি অন করে নেই। এই ঘড়িটির মডেলের নাম হচ্ছে স্মার্ট ওয়াচ আলট্রা 2। এই ঘড়িটি অনেক সুন্দর, আপনারা এই ঘড়িটি নিতে পারেন। দেখুন গাইস, ঘড়িটি আমি অন করে নিলাম, দেখুন কত সুন্দর। এই ঘড়িটি আপনারা আপনার স্মার্টফোনের সাথে কানেক্ট করে চালাতে পারবেন, স্মার্ট ওয়াচ। কিন্তু গাইস, দুঃখের বিষয় হচ্ছে এখানে আপনারা ইউটিউব বা ফেসবুক চালাতে পারবেন না। কিন্তু গাইস, ক্যামেরা আছে, আপনারা ক্যামেরা চালাতে পারবেন। আমি একটু পরে দেখে দিচ্ছি। এই দেখুন গাইস, এখানে ক্যামেরা অ্যাপ আছে, অনেকগুলো অ্যাপ্লিকেশন আপনারা পেয়ে যাবেন। এই দেখুন গাইস, ঘড়িটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনার কাছেও ভালো লাগবে গাইস। দেখুন, আর এখানে সিম তুলে আপনারা নাম্বার ডায়াল করতে পারবেন। এই দেখুন গাইস, ক্যামেরা। তো গাইস, ভিডিওটিতে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন গাইস। এত সুন্দর একটা উপকারের ভিডিও নিয়েছি, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করলে কোনো ক্ষতি হবে না গাইস। প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। আর গাইস, কমেন্টে বলে যান আপনার উপকার হয়েছে কিনা। আর গাইস, এটা হচ্ছে চার্জিং কেবল। এই কেবলটা দেখুন গাইস, এই ঘড়িতে এভাবে লাগিয়ে দিবেন। আর এই ইউএসবি যে পিনটা রয়েছে এটা আপনারা চার্জারের সাথে লাগিয়ে দিবেন। তো গাইস, এই ঘড়িটির দাম হচ্ছে মাত্র 800 টাকা। আপনাদের এলাকায় দাম একটু বেশি হতে পারে। তো আর এর সাথে আমি একটা চার্জার কিনেছি, এই চার্জারটা আপনাদের আনবক্স করে দেখাই। এই দেখুন গাইস, এই চার্জার কিনেছি, এটা মাত্র 200 টাকা। তো এই দুটা মিলে টোটাল আমার খরচ পড়েছে 1000 টাকা। আপনাদের এলাকায় হয়তো একটু বেশিও হতে পারে, আবার একটু কমও হতে পারে। তো আপনারা চাইলে নিতে পারেন, অনেক সুন্দর চার্জার। যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে নেওয়ার প্রয়োজন নেই। আমার বাড়িতে চার্জার ছিল না দেখে আমি নিয়েছিলাম। তো চার্জারটা আনবক্সিং করলাম। দেখুন, এখানে আপনারা এই মোবাইলের মধ্যে যে পিনটা দেওয়া হয় সেটা পেয়ে যাবেন, আর এই তো চার্জার পেয়ে যাবেন। তো গাইস, আপনারা এই চার্জারটাকে কি করবেন দেখুন, ওই ঘড়ির যেই পিনটা রয়েছে সেটাই চার্জারের মধ্যে ঢুকিয়ে দিবেন। তারপর চার্জ দিলেই ঘড়ি চার্জ নিতে শুরু করবে। ঘড়িটি অনেক সুন্দর লেগেছে আমার কাছে, আর চার্জারটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে বলে যাবেন প্লিজ। গাইস দেখুন, ঘড়িটি আমি পরে দেখালাম, ঘড়িটি অনেক সুন্দর। আর ঘড়ি থেকে আপনারা ছবিও তুলতে পারবেন, খুব সুন্দর ছবি আসবে। 4K এবং 2তে ভিডিও করা যাবে, সমস্যা নেই। মাত্র 800 টাকায় অনেক সুন্দর একটি ঘড়ি। আপনারা যদি নিতে চান তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমি এর পরবর্তী ভিডিওতে লোকেশান বলে দেব। তো সবাই এই ঘড়িটি কিনতে পারেন আপনারা। তো গাইস, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই। আর হ্যাঁ গাইস, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, তোমরা কি এরকম গ্যাজেট আনবক্সিং ভিডিও দেখতে চাও? যদি চাও তাহলে কমেন্টে বলো, আমি তাহলে এখন থেকে গেমিং ভিডিও সহ এরকম গ্যাজেট আনবক্সিং ভিডিও নিয়ে আসবো চ্যানেলে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেন, বাই বাই। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।